যে যেটা হয়েছে রেপ টেপ সব জায়গায়ই হয় হয়।
আর কোনো আন্দোলন না করারই বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপরই হয়তো চোখ খুলে গিয়েছে সমাজের একাংশ শিল্পীর। ক্যামেরার সামনে হাসি হাসি মুখে সৌরভ পত্নী ডোনা গাঙ্গুলি যা বললেন, তা সারমর্ম করলে ঠিক সেরকমই কিছু দাঁড়ায়। কি বললেন ডোনা? রেপ টেপ সব জায়গাতেই হয়ে থাকে। সোমবার বিকেলে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে পাওয়া গেল প্রথিতযশা নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়কে। এদিনের নৃত্য উৎসবের শুভ উদ্বোধনের পাশাপাশি বর্ধমানবাসীর সামনে তাসের দেশ নৃত্যনাট্য পরিবেশন করেন ডোনা এবং তার দীক্ষা মঞ্জুরির ছাত্রছাত্রীরা। সবকিছু ভালোই হচ্ছিল, তবে অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হতেই বেফাঁস ডোনা। এদিন সুপ্রিম কোর্টে তরফে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার যে নির্দেশ দেওয়া হয়েছে সেই প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছিল ডোনাকে। তিনি জবাবে বলেন, এত লোক অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকে প্রাণ হারাচ্ছে, লোকের অসুস্থতা তো আর কমছে না, এটা তো আমাদের কর্তব্য। যেটা হয়েছে এই রেপ টেপ সব জায়গাতেই হয়, কিন্তু বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? দেখতে দেখতে আরজিকরের চিকিৎসক তরুণীর মৃত্যুর এক মাস। সুপ্রিম রায় অনেকেই হতাশ, তবে থামছে না প্রতিবাদ। We want justice, এখন we demand justice. পথে নেমে প্রতিবাদে সামিল হয়েছেন সমাজের সব স্তরের মানুষ।
হ্যাঁ, কারণ এত লোক মানে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকের প্রাণ হারাচ্ছে, লোকের অসুস্থতা তো আর কমছে না, তো এটা তো আমাদের কর্তব্য মানে করা। যেমন লোকেদের কর্তব্য মানে দেখুন, ইউনো I guess এই যে যেটা হয়েছে রেপ টেপ সব জায়গায়ই হয় হয় কিন্তু কলকাতার বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? মানে এটা তো বাংলার আমাদের গর্ব যে বাংলায় এরকম একটা প্রতিবাদ সব মানুষেরা করছে, এটা একটা বিশাল ব্যাপার। তো এটা আমার মনে হয় এটা মানে যেইদিকে ব্যাপারটা খুব দুঃখিত, সেই রকম সব সব শ্রেণীর মানুষ এসে প্রতিবাদ করছে। তাদের আজকেও আমরা তাসের দেশ করছি, ওটাও একটা রবীন্দ্রনাথের প্রতিবাদের সুর। তো এই আর কি, তো এর জন্য আশা করছি তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যাবে।
এবং এই এই যে আজকেও তো শুনানি হলো, মানে এবং আবার মঙ্গলবারও একটা শুনানি নিয়ে আছে।
আসলে এই ব্যাপারে না আমি অত ডিটেলস শুনিনি, কারণ আজকে তো এই নাচের অনুষ্ঠানে মানে মনটা খুব খুশি, কারণ এত বড় নাচের একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে এত শিল্পীরা এসেছে, ছোটদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম খোকন মহাশয় করে দিয়েছে, তো সেটা একটা বিশাল ব্যাপার। তো এর জন্য মনটা এখন বেশ আনন্দিত, মানে এতদিন পরে একটা, মানে এতদিন খুব দুঃখিত ছিল, কিন্তু এখন এই ভরা স্টেডিয়াম, ভরা ইউনো অডিটোরিয়াম দেখে, এত শিল্পীদের দেখে, আর সাত দিন ধরে ওরা নাচ গান করবে সেটা দেখে মনটা খুব আনন্দিত।
Thank you.
ঠিক ম্যাডাম, এটা অটো।